আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসলিম ভাই বোন, প্রায় অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন মেডিকেল স্টুডেন্টরা মানব কঙ্কাল কিনে থাকে প্র্যাকটিস করার জন্য, এটা কেনাবেচা করা কতটুকু বৈধ? তাই আজকে সে সম্পর্কে আলোচনা করব। আমাদেরকে জানতে হবে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে শ্রেষ্ঠত্বের আসন দান করেছেন। এ সম্পর্কে সূরা বানী ইসরাইলের সত্তর নং আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদমকে সম্মান দান করেছি। তাই মানব জাতির সম্মান সর্বদাই সর্বক্ষেত্রে সবসময় অন্যান্য প্রাণীর তুলনায়, অন্যান্য মাখলুকাতের তুলনায় অনেক ঊর্ধ্বে। তাই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আবু দাউদ শরীফের তিন হাজার দুইশত নয় নং হাদিস, কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়ান, অর্থাৎ মৃত ব্যক্তির হাড্ডি গুড্ডি ভেঙে ফেলা কিংবা তাকে আঘাত করা, জীবিত ব্যক্তিকে আঘাত করা কিংবা জীবিত ব্যক্তির হাড়গোড় ভাঙ্গার সমান সমান। অর্থাৎ জীবিত ব্যক্তিকে কষ্ট দিলে যেরূপ ব্যথা পায়, অনুরূপভাবে মৃত ব্যক্তিকে কষ্ট দেওয়ার কারণে হুবহু সেই ব্যথাটাই পায়। তার মানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একজন মৃত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সমান সমানই মর্যাদা দান করেছেন। আলোচ্য আয়াতে কারিমা এবং হাদিসের উপর ভিত্তি করে সমস্ত ওলামায়ে কেরামের বক্তব্য হলো, মেডিকেল ছাত্রদের জন্য প্র্যাকটিসের জন্য মানব কঙ্কাল ব্যবহার করা কোনোভাবেই জায়েজ নয়। তবে কোনো ব্যক্তি যদি জীবদ্দশায় স্বেচ্ছায় মেডিকেলে তার লাশটাকে দান করে প্র্যাকটিসের জন্য, তাহলে সেই মানব কঙ্কাল, সেই লাশকে ব্যবহার করা যাবে প্র্যাকটিসের জন্য। পাশাপাশি আর্টিফিশিয়াল যে মানব কঙ্কাল আছে সেই কঙ্কালও ব্যবহার করা যাবে। এছাড়া অন্য কোনো মানব কঙ্কাল ব্যবহারের অনুমতি ওলামা কেরাম হাদিসের উপর ভিত্তি করে দিতে চান না। তবে কিছু সংখ্যক ওলামায়ে কেরামের বক্তব্য হলো, স্বেচ্ছায় কেউ যদি তার লাশ মেডিকেলে দান না করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সাধারণ লাশ অথবা সাধারণ মানব কঙ্কাল প্র্যাকটিসের জন্য ব্যবহার করা জায়েজ আছে। তাদের যুক্তি হলো, কোনো মহিলা যদি গর্ভাবস্থায় মারা যায় আর গর্ভের মধ্যে তার সন্তান যদি জীবিত থাকে, তাহলে ইসলামের বিধান হচ্ছে ওই সন্তানকে বাঁচানোর জন্য তাকে সিজার করা জায়েজ। যেহেতু সন্তানকে বাঁচানোর জন্য মৃত মাকে সিজার করা জায়েজ, এর উপর ভিত্তি করে ওনারা বলে থাকেন সারা পৃথিবীর মানুষেরা রোগে আক্রান্ত হবে, বিভিন্ন ধরনের বিপদ আপদে পড়বে, সেই ক্ষেত্রে ডাক্তারি শেখার জন্য মৃত ব্যক্তির উপর প্র্যাকটিস করা যেতে পারে জীবিত ব্যক্তিদেরকে বাঁচানোর উদ্দেশ্যে। এর উপর ভিত্তি করে বলা যায়, দানকৃত মানব কঙ্কাল যদি না পাওয়া যায় তাহলে অবশ্যই সাধারণ কঙ্কালের উপর প্র্যাকটিস করা যেতে পারে। সার কথা হলো, মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দান করেছেন, অতএব মানব কঙ্কাল ব্যবহার করা জায়েজ নেই। এরপরে কথা হলো, কোনো ব্যক্তি যদি তার মৃতদেহকে দান করে যান তাহলে সেই মৃতদেহের উপর প্র্যাকটিস করা যেতে পারে। প্রয়োজনের খাতিরে মেডিকেল স্টুডেন্ট অবশ্যই মানব কঙ্কাল ক্রয় করতে পারবেন, কিন্তু যেহেতু মানব কঙ্কালের মূল্য রয়েছে, মর্যাদা রয়েছে, এই জন্য মানব কঙ্কাল বিক্রি করা কোনোভাবেই জায়েজ নেই। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন, আমিন।